আসসালামু আলাইকুম। আমার আজকের recipe কালোজিরা ভর্তা। ভিউয়ার্স, আমাদের অনেকেরই ঠান্ডা এবং সর্দি লেগে থাকে। এই কালোজিরা ভর্তা বা কালোজিরা ঠান্ডা সর্দির জন্য বড়ই উপকারী। যাদের ঠান্ডা সর্দি লেগেই থাকে তারা যদি নিয়মিত এই কালোজিরা খান তাহলে তাদের ঠান্ডা সর্দি একদম চলে যাবে। তো ভিউয়ার্স, আমি প্রথমে তিনটি মরিচ, কাঁচা মরিচ খুব ভালোভাবে চেপে চেপে ভেজে নিয়েছি। আপনারা চাইলে শুকনো মরিচও ইউজ করতে পারেন বা ব্যবহার করতে পারেন। মরিচ ভাজা হয়ে গেলে এ পর্যায়ে আমি কালো জিরা ভেজে নেব। কালো জিরা ভাজার সময় অবশ্যই চুলার আঁচটা একদম লো থাকবে। যখন দেখব খুব সুন্দর একটা ঘ্রাণ বা স্মেল বের হচ্ছে এবং একটু ফুটছে, তখনই চুলা থেকে নামিয়ে ফেলবো। কালো জিরা এমনিতেই তিতা, আরও যদি বেশি ভাজা হয়ে যায় তাহলে সেটা খেতে আরও তিতা লাগে। আমার কালো জিরাটা ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি চুলা থেকে কালো জিরাটা নামিয়ে ফেলছি। এখন আমি কিছু পেঁয়াজ কুচি করে নিয়েছি এবং দুটি পেঁয়াজ ও একটি রসুন কুচি করে নিয়েছি। কালো জিরাগুলাকে আমি গরম গরম অবস্থাতে ব্লেন্ড করে নিচ্ছি, তাতে আমার ব্লেন্ড করা খুব সুবিধা হবে। আপনারা চাইলে ব্লেন্ডার মেশিন দিয়েও ব্লেন্ড করতে পারেন। কালো জিরাগুলো ব্লেন্ড করা হয়ে গেলে আমি এই পর্যায়ে দিয়ে দেব কাঁচামরিচ তিনটি। কাঁচামরিচ ব্লেন্ড করার সময় এক চিমটি লবণ দিয়ে ব্লেন্ড করলে তাহলে ভর্তার টেস্টটা আরও বেড়ে যায়। এক চিমটি লবণ দিয়ে আমি মরিচগুলোকে ব্লেন্ড করে নিচ্ছি বা বেটে নিচ্ছি। মরিচগুলো ব্লেন্ড করা হয়ে গেলে এ পর্যায়ে আমি একটি পেঁয়াজ ও একটি রসুন ব্লেন্ড করে নেব। অপরদিকে আমি একটি পেঁয়াজ খুব ভালোভাবে কুচি করে রেখে দিয়েছি, যা আমি ব্লেন্ড করব না। এখন আমি একটি পেঁয়াজ ও একটি রসুন ব্লেন্ড করে নেব। রসুনটি আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি একটি পেঁয়াজ কুচি করে নিয়ে সেটাও ব্লেন্ড করে নেব বা বেটে নেব। মরিচ, পেঁয়াজ এবং রসুন ব্লেন্ড করা হয়ে গেলে এ পর্যায়ে আমি কালো জিরাগুলোকে উঠিয়ে নেব।
আমি একটি পেঁয়াজ আগে থেকেই খুব ভালোভাবে মিহি বা কুচি করে নিয়েছি। এবার আমি এক চিমটি লবণ দিয়ে পেঁয়াজটাকে মেখে নেব। লবণ মরিচ আপনারা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। কেউ যদি ঝাল বেশি খান তাহলে মরিচ একটু বাড়িয়ে দেবেন। আপনারা চাইলে এইখানে শুকনো মরিচ ইউজ করতে পারেন, এমনকি আরেকটু বা আরেক আরেকটা রসুন কুচি ইউজ করতে পারেন। কালোজিরা ভর্তার মধ্যে রসুন যত ব্যবহার করবেন তত স্বাদটা বেশি হবে। আমি কমপক্ষে এক মিনিট পেঁয়াজ, মরিচ, রসুন এবং কালো জিরাগুলোকে একসঙ্গে মেখে নিলাম। এই পর্যায়ে আমি দিয়ে দেব খাঁটি সরিষার তেল, যেটা ছাড়া ভর্তার সম্পূর্ণ স্বাদটাই অসম্ভব। সরিষার তেল দিয়ে আমি প্রায় কয়েক সেকেন্ড ভর্তাটাকে মেখে নেব। ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।